ওম ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার, আমি জুই, চলে এসেছি আবার আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। তাহলে চলুন আর দেরি না করে আমরা এই ভক্তি সাগরে ডুবে যাই। আজকের আলোচ্য অধ্যায়ের পাঠটি হল শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের পঞ্চবিংশ অধ্যায়, পুরঞ্জন উপাখ্যানের আরম্ভ। মৈত্রেয় বললেন, বিদুর, ভগবান শঙ্কর প্রচেতাগণকে এরূপ উপদেশ দিলে তারা ভক্তিভরে তার পূজা করলেন। এরপর সেই রাজপুত্রদের চোখের সামনেই ভগবান হর অন্তর্ধান করলেন। প্রচেতাগণ এরপরে জলের মধ্যে অবস্থিত হয়ে রুদ্রদেব কথিত সেই স্তোত্রের জপে রত থেকে দশ সহস্র বৎসর তপস্যা করেছিলেন। এদিকে এই সময়ে প্রচেতাগণের পিতা মহারাজ প্রাচীনবর্হি কর্মকাণ্ডে বিশেষভাবে আসক্ত হয়ে পড়লেন। আত্মতত্ত্ব বিশারদ দেবর্ষি নারদ তখন কৃপাবশ হয়ে তাকে পরমার্থ তত্ত্ব সম্পর্কে অবহিত করার জন্য উপদেশ দিয়েছিলেন। তিনি তাকে বললেন, মহারাজ, এই কর্মানুষ্ঠানের সাহায্যে তুমি নিজের কোনো কল্যাণ সাধন করতে চাইছ? দুঃখের আত্যন্তিক নাশ এবং পারমন্দ প্রাপ্তির নামই তো কল্যাণ, সে তো এই কর্মসমূহের দ্বারা লাভ করা যায় না। রাজা বললেন, মহাবাগ দেবর্ষি নারদ, আমার বুদ্ধি কর্মকাণ্ডের প্রতি অত্যাসক্তি বশত বিভ্রান্ত হয়েছে, তার ফলে আমি পরম কল্যাণের সন্ধান পাচ্ছি না। আপনি আমাকে বিশুদ্ধ জ্ঞানের উপদেশ দিন, যাতে আমি এই কর্মবন্ধন থেকে মুক্ত হতে পারি। যে ব্যক্তি কপটতাপূর্ণ গৃহস্থাশ্রমে থেকে পুত্র, স্ত্রী এবং ধনকেই পরম পুরুষার্থ মনে করে, সেই মূঢ় অজ্ঞানের বশে কুটিল সংসার পথে বিচরণ করতে থাকে। সে পরম কল্যাণ কোনোদিনই লাভ করতে পারে না। নারদ বললেন, রাজা, দেখো দেখো, যে সহস্র সহস্র পশু পশুকে তুমি নির্দয়ভাবে যজ্ঞে বধ করেছ, দেখো তাদের ওই আকাশে। এরা সব তোমার দেওয়া কষ্টের কথা মনে করে রেখে প্রতিশোধ নেওয়ার জন্য তোমার অপেক্ষায় রয়েছে। তুমি যখন মৃত্যুর পর পরলোকে যাবে, তখন এরা উদ্দীপ্ত রোষে লৌহময় শৃঙ্গের দ্বারা তোমাকে ছিন্নভিন্ন করে ফেলবে। এই বিষয়ে আমি তোমাকে এক প্রাচীন ইতিহাস শোনাচ্ছি, তা হলো রাজা পুরঞ্জনের চরিত্র। তুমি একাগ্রচিত্তে শোনো।
মহারাজ, প্রাচীনকালে পুরঞ্জন নামে এক মহাযশস্বী রাজা ছিলেন। তার অভিজ্ঞাত নামে এক বন্ধু ছিলেন। কেউই তার ক্রিয়াকলাপ জানতে পারত না। প্রভাবশালী রাজা পুরঞ্জন নিজের বসবাসযোগ্যের স্থানের সন্ধানে সমগ্র পৃথিবী ঘুরছিলেন, কিন্তু যখন কোথাও যথাযোগ্য স্থান পেলেন না, তখন তিনি যে কিঞ্চিত বিমানা হয়ে পড়লেন। তার মনে বিবিধ প্রকার ভোগের বাসনা ছিল। তিনি ভূতলে যত পুরী দেখলেন তার কোনোটিকেই সে ভোগ সমুদয়ের উপযোগী মনে হল না। একদিন তিনি হিমালয় পর্বতের দক্ষিণ সানুদেশে কর্মভূমি ভারতবর্ষের এক নবদ্বারযুক্ত নগর দেখতে পেলেন। এই নগরটি সর্বপ্রকার সুলক্ষণযুক্ত ছিল। এই নগরের চারিদিকে প্রাচীন এবং উপবন, অট্টালিকা, পরিখা, গবাক্ষ, তোরণ এবং স্বর্ণ, রৌপ্য ও লৌহ নির্মিত শিখর সমন্বিত বহু সমগ্র সংখ্যক গৃহ নগরটিকে সর্বত্র পরিব্যাপ্ত ছিল। সেখানে প্রাসাদগুলির ভিত্তি নীলা, স্ফটিক, বৈদুর্য মুক্তা, মকরত এবং মাণিক্যের দ্বারা রচিত ছিল এবং তার ফলে কান্তির ছটায় সমুজ্জ্বল সেই নগরী নাগলোকের রাজধানী ভোগবতীপুরের মতো সুদৃশ্য ছিল। সেখানে বিভিন্ন স্থানে অনেক সভাগৃহ, চত্বর, রাজপথ, ক্রিয়াভবন, আপন বিশ্রামস্থান, ধ্বজ পতাকা এবং প্রবাল নির্মিত বেদী শোভা পাচ্ছিল। সেই নগরের বাইরে দিব্য বৃক্ষ ও লতাসমূহে পূর্ণ একটি সুন্দর উপবন এবং তার মধ্যে একটি সরোবর ছিল। তার চারিদিকে বহুবিধ পাখি কলরব করছিল এবং ভ্রমরেরা গুঞ্জন করছিল। সরোবরের তীরে যে সকল বৃক্ষ ছিল সেগুলির ক্ষুদ্র শাখা এবং পল্লবগুলি নির্ঝর জলকণাবাহী বসন্ত বাতাসে কম্পিত হচ্ছিল এবং তার ফলে সেই তটভূমির শোভা যেন আরো বৃদ্ধি পেয়েছিল। সেখানকার বন্য পশু ও মুনিজনিত অহিংসা ব্রত গ্রহণ করায় কোনো প্রাণীরই কোনো ভয় বা কষ্টের সম্ভাবনা ছিল না। সেখানকার কোকিল কূজনে পথিকরা মনে করত যেন সেই উপবন ভূমি তাদের বিশ্রামের জন্য আহ্বান জানাচ্ছে। সেই আশ্চর্য উপবনে বিচরণ করতে করতে রাজা পুরঞ্জন এক পরমা সুন্দরী নারীকে দেখতে পেলেন, যিনি দৈবক্রমে সেখানে এসে পড়লেন। তার সঙ্গে দশজন অনুচর ছিল, যারা প্রত্যেকেই একশত জন করে নায়িকার অধিপতি ছিল।
সেই স্ত্রীলোকটির দ্বারপাল এক পঞ্চফণাযুক্ত সাপ তার সঙ্গে থেকে তাকে সব দিক থেকে রক্ষা করছিল। নবযৌবনশালিনী সেই সুন্দরী বিবাহের জন্য উত্তম পুরুষের অন্বেষণ করছিলেন। তার নাসিকা, দন্তপঙ্ক্তি, কপাল এবং মুখ অত্যন্ত সৌন্দর্যময় ছিল এবং তার সমানাকার দুই কর্ণে উজ্জ্বল কুণ্ডল শোভা পাচ্ছিল। শ্যামবর্ণা সুশ্রোণিত বিশিষ্টা সেই রমণী পীতবসন এবং স্বর্ণমেখলা পরিধান করেছিলেন। তার বিচরণকালে দুই চরণে নূপুর ঝঙ্কৃত হচ্ছিল। তাকে দেখে মনে হচ্ছিল যেন সাক্ষাৎ কোনো দেবী সেখানে আগমন করেছেন। গজগামিনী সেই নারী নিজ কৈশোরাবস্থার পরিচায়ক সুবৃত্ত ও পরস্পর দৃঢ়ভাবে সংলগ্ন বক্ষহৃদয় লজ্জাবশে বারংবার বস্ত্রাঞ্চলের দ্বারা আবৃত করছিলেন। সলজ্জ শীতহাস্যে তার রূপের মাধুর্য যেন অধিক বৃদ্ধি পেয়েছিল। তার প্রেম ব্যঞ্জক ভ্রুবিলাস এবং সানুরাগ কটাক্ষবাণী বিদ্ধ। হৃদয় পুরঞ্জর মধুর বচনে তাকে বললেন, কমলদল লোচনে তুমি কে, কার কন্যা? হে সাধবী, কোথা হইতে বা তুমি এখানে এসেছ প্রিয়া? এই নগর প্রাপ্তে তুমি কোন বিশেষ কাজ সম্পাদন করতে চাও তা আমাকে বলো। হে সুহৃদয় শুভ্র, তোমার অনুচর এই দশজন মহাযোদ্ধা এবং তাদের পরিচালক অপর একজন মহাবীর, এরা কারা? এই মহিলারা এবং তোমার অগ্রগামী এই সর্প, এরাই বা কে? সুন্দরী, তুমি কি সাক্ষাৎ হ্রীদেবী অথবা ভবানী কিংবা বাগদেবী অথবা লক্ষ্মী? মুনিগণের মতো এই নির্জন বনে বাস করে তুমি কি নিজের পতির অনুসন্ধান করছো? তুমি তার চরণ কামনা করো, এই কারণেই তো তোমার পতির সমস্ত কামনা পরিপূর্ণ হয়ে গেছে। তুমি যদি লক্ষ্মী দেবী হও তো তোমার হাতের লীলাকমলটি কোথায় পতিত হলো? শোভনাঙ্গী, তুমি এই দেবীগণের মধ্যে কেউ নও, কারণ তোমার চরণভূমি স্পর্শ করে রয়েছে। তাহলে তুমি যদি কোনো মানবী হও, সেক্ষেত্রে তুমি এই পুরীতে অলঙ্কৃত করে আমার সঙ্গে বাস করো, যেমন লক্ষ্মী দেবী যোগ্য পুরুষ বিষ্ণুর সঙ্গে পরমধাম বৈকুণ্ঠপুরীতে নিবাস করেন।
আমার পরিচয়ও তোমার জানা প্রয়োজন। আমিও একজন মহাবীর এবং বহু কর্ম সম্পাদনের কৃতিত্ব আমার রয়েছে, কিন্তু আজ তোমার কটাক্ষ আমার মনকে একান্তরূপেই বিবশ করে ফেলেছে। তোমার সলজ্জ ভাবমধুর শীতহাস্য এবং ভ্রুবিলাসের ইঙ্গিতেই যেন পরিচালিত হয়ে এই প্রবল কামদেব আমায় নিতান্ত পীড়া দিচ্ছেন। অতএব হে সুন্দরী, আমার প্রতি দয়া করো। সুচিস্মিতা, তুমি লজ্জাবশত তোমার সুশোভন ভ্রুযুগল ও তারকা উজ্জ্বল নয়নে শোভান্বিত কৃষ্ণবর্ণ চূর্ণকুন্তলে পরিবেষ্টিত মাধুর্যময় মুখটি আমার দিকে ফেরাওনি। ওই মুখের বাণীও নিশ্চয়ই অমৃতবর্ষী হবে। তোমার শীত বিকশিত আনন একবার তোলো, আমায় একবার অত্যন্ত তা দেখতে দাও। নারদ বলল, হে বীর, রাজা পুরঞ্জন এইভাবে যেন বিবশ ও অধীর হয়ে সেই রমণীর অনুগ্রহ ভিক্ষা করলে তিনিও শীতহাস্যে নিজের অনুমোদন জ্ঞাপন করলেন। প্রকৃতপক্ষে তিনিও পুরঞ্জনকে দেখে মোহিত হয়েছিলেন। তিনি বলতে লাগলেন, হে নরশ্রেষ্ঠ, আমি আমার জন্মদাতাকে তা নিশ্চিত রূপে জানি না, এমনকি আমি নিজের অথবা অন্য কারোর নাম বা গোত্রও জানি না। বীরবর, আমরা এখন এই পুরীতে বসবাস করছি, এর বেশি আমি আর কিছুই জানি না। আমার বাসের জন্য এই পুরীকে নির্মাণ করেছে তাও আমার জানা নেই। হে মানদ, আমার সঙ্গে যাদের দেখছেন সেই পুরুষগণ আমার সখা এবং নারীগণ আমার সখী। আমি যখন নিদ্রিত হই তখন এই সর্প জেগে থেকে এই পুরীকে রক্ষা করে। অরিন্দম, আমার সৌভাগ্যবশেই আপনি এখানে পদার্পণ করেছেন, আপনার মঙ্গল হোক। আপনি বিষয়ভোগের বাসনাও পোষণ করেন। আপনার সেই কামনা পূর্তির জন্য আমি আমার সঙ্গীগণের সাহায্যে সর্বপ্রকার ভোগের আয়োজন সম্পন্ন করে দেব। প্রভু, আপনি আমার উপনীত অভীষ্ট ভোগ্য বিষয়সমূহ উপভোগ করে এই নবদ্বার বিশিষ্ট পুরীতে শতবর্ষ অধিষ্ঠান করুন। আপনি ব্যতীত অন্য কারো সঙ্গে আমি উপভোগে রত হব। অন্যেরা তো সম্ভোগের মর্মই জানে না, বিধি সম্বন্ধ ভোগও গ্রহণ করে না, পরলোকের চিন্তাও করে না, অথবা আগামীকাল কি হবে সে বিষয়েও সম্পূর্ণ উদাসীন থাকে। অতএব তারা তো পশুতুল্য।
ইহলোকে গৃহস্থাশ্রমেই ধর্ম, অর্থ, কাম, সন্তান সুখ, মোক্ষ, যশ এবং দিব্য স্বর্গাদি লোক সমূহের সিদ্ধি হয়ে থাকে। সংসার ত্যাগী জ্যোতিগণ তো এসবের কল্পনাও করতে পারে না। ইহলোকে গৃহস্থাশ্রমে পিতৃগণ, দেবতা, ঋষি, মানুষ তথা সর্বভূতের এবং নিজের কল্যাণের একমাত্র আশ্রয়। মহাপুরুষগণ এইরূপই বলে থাকেন। হে বীর, আপনার মতো বিখ্যাত উদারচিত্ত, প্রিয় দর্শন এবং প্রীতির যোগ্য পাত্র অযাচিতভাবে উপস্থিত হলে আমার মতো কোনো নারী বা পতিরূপে বরণ করবে না। হে মহাবাহু, আপনার ওই নাকতুল্য সুগঠিত বলিষ্ঠ ভুজোদয়ের বন্ধনে ধরা দিতে পৃথিবীতে কোন রমণী মণি বা উৎসুক না হবে? আপনি তো আপনার মৃদু হাস্য মধুর করুণাপূর্ণ দৃষ্টিতে আমার মতো অনাথাকে মানসিক সন্তাপ হরণের জন্যই পৃথিবীতে বিচরণ করছেন। নারদ বললেন, মহারাজ, এইভাবে সেই দম্পতি পরস্পরের সম্পত্তি ক্রমে সেই পুরীতে প্রবেশ করে শত বৎসর কাল আনন্দ উপভোগ করতে লাগলেন। সেই পুরী মধ্যে বিভিন্ন স্থানে গায়কগণ পুরঞ্জনের স্তুতি গান করত। গ্রীষ্মকালে তিনি স্ত্রীগণে পরিবৃত হয়ে সরোবরে অবতীর্ণ হয়ে জলক্রীড়া করতেন। সেই নগরীতে যে নয়টি দ্বার ছিল তার মধ্যে সাতটি ছিল উপরিভাগে এবং দুইটি ছিল নিচে। যিনি সেই নগরীর রাজা হতেন তার ভিন্ন ভিন্ন দেশে যাওয়ার জন্য এগুলি নির্মিত হয়েছিল। রাজন, এই দ্বারগুলির মধ্যে পাঁচটি ছিল পূর্ব দিকে, একটি দক্ষিণ দিকে, একটি উত্তর দিকে এবং দুইটি পশ্চিম দিকে। আমি সেগুলির নাম বলছি। পূর্ব দিকে খদ্দতা এবং অভির্মুখী নামে দুটি দ্বার একই স্থানে পাশাপাশি নির্মিত ছিল। এই দুটি দ্বার দিয়ে পুরঞ্জন দুম্মান নামক বন্ধুর সঙ্গে বিভ্রাজিত নামক দেশে গমন করতেন। পূর্ব দিকের অপর দুটি দ্বার নলিনী এবং নলিনীও এই রকম একই স্থানে অবস্থিত। ওই দুটির মধ্যে দিয়ে তিনি অবধূতের সঙ্গে সৌরভ নামক দেশে গমন করতেন। পূর্ব দিকের পঞ্চম দ্বারের নাম মুখা। রাজা পুরঞ্জন এর মাধ্যমে রসজ্ঞ এবং বিপণের সঙ্গে যথাক্রমে বহুদন এবং আপন নামক দেশে যেতেন। নগরের দক্ষিণ দিকে পিতৃহু নামক যে দ্বার ছিল তার মাধ্যমে তিনি শ্রুতধরের সঙ্গে দক্ষিণ পাঞ্চাল নামক দেশে যেতেন। পুরীর উত্তর দিকে দেবহু নামক দ্বার।
সেটি দিয়ে শ্রুতধরের সঙ্গে তিনি উত্তর পাঞ্চাল নামক দেশে গমন করতেন। পশ্চিম দিকে ছিল আসুরি নামক দ্বার। দুর্দম্যের সঙ্গে সেই দ্বার পথে তিনি গ্রামক দেশে গমন করতেন। পশ্চিম দিকের অপর দ্বারটি নাম নিঃসৃতি। এই পথে তিনি লুব্ধকের সঙ্গে বৈশস নামক দেশে যেতেন। সেই নগরের আধিবাসীদের মধ্যে নির্বাক এবং পেশকৃত এই দুইজন নাগরিক ছিল অন্ধ। রাজা পুরঞ্জন চক্ষুষ্মান নাগরিকদের অধিপতি হওয়া সত্ত্বেও এই দুজনেরই সহায়তা বিভিন্ন স্থানে গমনাগমন এবং সর্বপ্রকার কর্ম সম্পাদন করতেন। নিজের প্রধান সেবক বিশুচিনের সঙ্গে যখন তিনি অন্তঃপুরে প্রবেশ করতেন, তখন পত্নী পুত্রাদির কারণে উৎপন্ন মোহ, প্রসন্নতা ও হর্ষ অনুভব করতেন। পুরঞ্জনের চিত্ত এভাবে বিভিন্ন প্রকারের কর্মজালে আবদ্ধ হয়ে পড়ল। কামের বশ্যতা স্বীকার করায় মোহগ্রস্ত হয়ে তিনি রমণীর দ্বারা প্রবঞ্চিত হয়েছিলেন। তার মহিষী যে যে কাজ করতেন তিনিও সেই সেই কাজেই প্রবৃত্ত হতেন। পত্নী যখন মদ্যপান করতেন, পুরঞ্জনও তখন মদ্যপান করতেন এবং মদমত্ত হয়ে উঠতেন। মহিষী ভজন করলে তিনিও ভজন করতেন, মহিষী খাদ্য গ্রহণ করলে তিনিও তা গ্রহণ করতেন। এইভাবেই কখনো তিনি গান করলে পুরঞ্জনও সঙ্গীতে রত হতেন। তিনি কাঁদলে কাঁদতেন, হাসলে হাসতেন এবং কথা বললে কথা বলতেন। তিনি ধাবিত হলে নিজেও ধাবিত হতেন, দাঁড়িয়ে থাকলেও নিজেও দাঁড়াতেন, শয়ন করলে নিজেও শয়ন করতেন, উপবেশন করলে নিজেও উপবেশন করতেন। মহিষী শ্রবণ করলে তিনিও শ্রবণ করতেন, দেখলে দেখতেন, আঘ্রাণ নিলে নিজেও আঘ্রাণ নিতেন এবং তিনি কোনো কিছু স্পর্শ করলে নিজেও স্পর্শ করতেন। কখনো তার জায়া শোক করলে তিনি নিজেও অত্যন্ত দীনের মতো শোকে আকুল হতেন। তিনি হৃষ্ট হলে নিজেও হর্ষ প্রকাশ করতেন, তিনি আনন্দিত হলে নিজেও আনন্দিত হতেন। এই প্রকারে রাজা পুরঞ্জন নিজের সুন্দরী পত্নী কর্তৃক সম্পূর্ণরূপেই প্রবঞ্চিত হয়েছিলেন। সমগ্র প্রকৃতিবর্গ তার পরিবারগণও তার সঙ্গে প্রতারণা করেছিল। সেই মূর্খ রাজা সম্পূর্ণরূপে পরবশ হয়ে নিজের ইচ্ছা না থাকা সত্ত্বেও অনুকরণ করে যাচ্ছিলেন। যেমন খেলা দেখানোর জন্য পালিত বানর পরের দ্বারা চালিত হয়ে বিভিন্ন প্রকার আচরণ করে থাকে।
শ্রী মহর্ষি বেদব্যাস প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমৎ ভাগবত মহাপুরাণের চতুর্থ স্কন্ধের পুরঞ্জন উপাখ্যানে পঞ্চবিংশ অধ্যায় সমাপ্ত হল। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটির পাশে থেকে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। ভালো থাকবেন, নমস্কার, রাধে রাধে।